হাওয়া কেন আজ হয়েছে মাতাল, কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরই আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা, উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল, কানে কানে বলে, আছে যত সুখ
দুইজনে দুই পাশে, দুইজনে দুই পাশে, দুইজন দুই মুড়ে, দুইজন দুই মুড়ে।
মন যেন
তুমি এক মুড়ে,
আকাশে, বদলে গেছি এক পলকে।
তুমি এই পাশে, এই পাশে, এই পাশে।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা, হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের
দেখি, আমি একটা ছবি নেই। সামনে দেখি।
দূরে দূরে বুক কাঁপে কেন আজ ভয় লাজে রই, জাদুর কাঠি ছুঁয়ে দিল যেন এক পরী। নিজের কাছে নিজে আজ তাই অজানা যে আমি যেন বদলে গেলাম এক পলকে। দূরে দূরে বুক কাঁপে কেন আজ ভয় লাজে রই, জাদুর কাঠি ছুঁয়ে দিল যেন এক পরী। নিজের কাছে নিজে আজ তাই অজানা যে আমি যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা, হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।
হাজির হলাম।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাটে পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। শাক বাজা ফুল দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
সাইড দাও তো।
শাক বাজা উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
এই বাম দাও, বাম দাও।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
এ দীপা, ওই পাশে না, তোর সামনে দা। ও তুই তুলছো? আচ্ছা।
প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো। ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো।
এ দাঁড়াও দাঁড়াও, দেখি বাবা, না সরো তো একটু সাইড হও।
স্বপ্ন হলো সত্যি আমার, এই না এলে কাছে আবার।
মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও।
আমার তুই ছাড়া দুনিয়ায় আন্ধার, চন্দ্র তুই সূর্য তুই চোখে তুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जोड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जोड़े दहो। आज सुत चदरिया तान के, तान के, तान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के। पलंग पर झुलवा झुला
बने तब सरमी देहिया में गरमी पैठे लागी हो।
कमरिया ऐठे लागी हो, नस नस बैठे लागी हो।
बने तब सरमी देहिया में गरमी पैठे लागी हो।
कमरिया ऐठे लागी हो, नस नस बैठे लागी हो।
तू बहाना न बनावा सब जान के, जान के, जान के।
टूट जाए राजा जी।
এ ওঠ বারে, এ সেরা ওঠ, এ খাবার আছে।
लगे मिजाज आज सही नहीं है, माहेलू माथाई तो दही नहीं है।
এই এই আগে খাস না, না খাই না।
लगे मिजाज आज सही नहीं है।
এ এর পিছে থাকা লাগবি, এর পিছে থাকো, এর পিছে, এর পিছে, এখানে থাকো, এখানে থাকো, এইখানে থাকবা, এই সাইডে থাকো, যাও এখন এর দিকে যাও, এর সাইডে যাও। হ্যাঁ।
একজন থাকে
ওই না, ওইদিক গেল দীপা, ওইদিক গেল নাকি?
এদিকে এদিকে এদিকে।
তোমরা রেডি হও, তোমরা রেডি হও।
তারপরে হবে হলুদ চাটি একবার তুলবি, তারপরে এগুলো
হ্যাঁ, হলুদ দিয়ে দেন, হলুদ দিয়ে দেন। এ একটু করে না, খালি শোয়াও, ইয়ে করে না, গা মাকে দিও না।
এটা টাচ কর দেন, টাচ দেন খালি।
এই যে হাতত দিয়ে দাও, হাতত দিয়ে দাও,
হাতে দেন, হাতে দেন।
মুখে দিও না। এটা ভিডিও স্টিল, এটা ভিডিও, এটা পিক। আরে খানে আলা আছে লাও।
ওখানে ছবি তুলবি কেন? দেরি করা লাগবে, ওখানে খাতি।
এ ইয়ে করো, এ অতুল ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। থামো, ছবি তুলুক। এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, ছবি উঠাই দেখ, ছবি উঠাই দেখ। যা তুই যা, বস, বাপের পাশে বস। এ বাপের পাশে যা, এই বাপের পাশে যা, বাপের পাশে যা। এই এ দীপা, এ দীপা, বাপের পাশে বস, রাস্তা বসো। এই রেডি হও, রেডি হও। এই ক্যামেরার দিকে তাকাও। আরে খালি ছটপট করে। তুলছি আমি। হ্যাঁ
তোর বাপ কোথায়?
দেখি দেখি, সরো সর, মানে খাওয়াই হয়নি আর। ইস, যা খিচুড়ি হচ্ছে, খিচুড়ি খাসিনি।
যাও, যাও। ছাড়ে দাও ভাই, তাড়াতাড়ি ছাড়ে দাও। রাত তো মেলা। হ্যাঁ। আছে, আছে। হাতত, হাতত। ও, খাইয়ে দিবি? দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও। হ্যাঁ। এবার ভালো আছে। ফাইন আছে। আছে। তুমি এমনি না বসো দেখি, তোমার একটা ছবি তুলি। সাইড হও। হ্যাঁ। ঠিক আছে। লাও, আছে। যাও, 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 যারা যারা দিবে, ফটাফট মারো। এ মামি পর্ব কুড়ি, আচ্ছা। এ যা করার করছে, লাও, ভালোই করছে। না। দাও, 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 দাও। এই পাশে দাও, এই পাশে দাও। ও, হাত দেয় কে রে? ও, তুলে হাত দেয় কে? এ, বস, এটি বস। ওই, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আছে, লাও, আছে। তাকাও, এদিকে তাকাও। যাও, আর কে আছে, যাও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এদিকে তাকাও। ইয়ে থেকে কাপড় সরা, কাপড় সরা। হ্যাঁ, হাত নামাও, হাত নামাও। এদিকে, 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 এইদিকে তাকাও, এইদিকে। এ উপরে একবার, উপরে একবার তাকাও সবাই, সবাই উপরে একবার। ব্যাস। আর কেডা? হ্যাঁ, ওরাও যাবি, ওরাও যাবি। এক পরিবারের সবাই হয়ে গেছে। অতুল গুটি, অতুল, এই ছোড়া খালি চলে যায় বা ভালো নাই। হ্যাঁ হ্যাঁ, তুমি দুটো খাও। এ ইয়ে আছে নাকি দিবার বাবা শুন দেখ তো। এই শোন শোন, তুই এটি আয় তো আগে। এ ভাই, এই যে লাইন চেঞ্জ, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। কারেন্ট আসছে মনে হয়, দাঁড়াও একটু দাঁড়াও, থাম বারে। জয় কোথায়? জয়, জয়, জয় আর সুজনক পাঠাও।
কারেন্টটা আসছিল তো।
এরা ভালো, এরা রেডি থাকে সব সময়। হ্যাঁ, পাপটা ভালো লাগে। ও যাও যে
এদিকে এদিকে এদিকে।
এরা ফটকে ফট দাঁড়ালে ফটফট করে হয়ে যাবি।
জয় সুজন মুকুল দাও তুল দাই যা।
দাঁড়া দাঁড়া, এ তোমরা থাকো, তোমরা থাকো, আর দুই ভাই খেলে আসুক। তোরা রেডি আছো? দাঁড়া, ওটা হয়ে যাক। যাও সুজন, যাও যাও যাও, সুজন আর জয় যাও।
কেউ নাই।
দাঁড়াও দাঁড়াও, বসো বসো বস।
कोई करके यूज दे छोड़ रे इस पाकी आमी ने। दिल डमाडोल कर राख्या से तेरी कदर जवानी ने।
এই জয়, এই
डमाडोल कर राख्या से तेरी कदर जवानी ने।
मैं चांदी वर्गी गोरी सो, मैं चांदी वर्गी गोरी सो के टोक लगावेगा। या होरी गर्म जवानी जले मोह जलवावेगा। या होरी गर्म जवानी जले मोह जलवावेगा।
हुई सवासन 16 साल की रंग जोबन पे चढ़ जा। दूध उबनता तेरी जवानी कती यो लट सा
जवानी जले तो मोह जलवावेगा। या होरी गर्म जवानी जले तो मोह जलवावेगा।
এ থাক থাক, এই দুইজন এদিকে হবে, দুইজন এদিকে হবে। আপনি বলেন না, বলেন। এ ভাই, দুইজনের পাশে দুইজন। এই জামাই,
मारण में न कसर छोड़े तेरी चोटी नागन काली।
আর একজন।
कृष्ण दाई माने तो बना हुसन
এই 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 এই, তুই নাম, তুই নাম, তুই নাম, নাম, নামো নামো
कृष्ण दाई माने तो तेरे हुसन का माली।
নামো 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 নামো। পরে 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 পরে
फसल खड़ी रे पापण, हो जा फसल खड़ी रे पापण खेत बिरानी में।
পরে পরে তুলে নি।
दिल डमाडोल कर राख्या से तेरी कदर जवानी ने। दिल डमाडोल कर राख्या से तेरी कदर जवानी ने।
मैं बुगली वर्गी धोली सोर, तू कोयले की खोल सुरजीत बेदी लोग मेरा करे बेईमान सुरजीत बेदी लोग मेरा नीत करे
আর একজন করে এই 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 তুই এই এই এডি বাস থাক, তুই এডি থাক। ঠিক আছে ঠিক আছে,
अन्नू शर्मा का तू छोरी, अन्नू शर्मा का तू छोरी के दिल बहलावेगा।
এইদিকে দেখো।
এটা সবচেয়ে ভালো হচ্ছে। এখন তোমরা নামো, তোমরা নামো, সবাই সবাই নামো। তোমরা ওঠো, তোমরা ওঠো। এ তুলে দাও, তুলে দাও, যাও। তোমরা সবাই ওঠো এখন। আচ্ছা ওঠো ওঠো, যাও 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 যা। ফটো সেশন খুব ভালো হলো রে, সেই ফটো সেশন। যাও। পরে আবার তুলে নি, পরে তুলে নিয়ে আসো। ও একটা মেয়ে, ও একটা মেয়ে। এ ভাই আপনারা আগে যান, আগে যান, সামনে যান। এদেরকে জায়গা দাও, এদেরকে জায়গা দাও। এ কৃষ্ণা পিছনে যাও। এ যাও। তুই বয় বয় বয়। সেটা পরে আগে খয়ের দিলুক, এটা উঠুকলে এলে হয়ে গেছে লে। এ তৃষ্ণা একটু পিছনে যাও তো বাবা, তৃষ্ণা একটু পিছনে যাও। বসো, হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো। এ।